আমার ভাইরা এই যে স্বর্গীয় দুর্গা পূজাতে চলে গেল চলে গেছে নাকি এই যে চলে গেল এই যে পূজা চলে গেল অনেক ভাইরা বলে থাকে পূজার সময় বৃষ্টি হয় বলে কি বলে আপনাদের এই এলাকায় বলে কিনা আমার জানা নাই কিন্তু অনেক জায়গায় দেখেছি বলে পূজার সময় কিন্তু বৃষ্টি হয় বলেন দেখি বৃষ্টি দেওয়ার একমাত্র মালিকের নাম কি বৃষ্টি কি পূজায় দেয় না আল্লা দেয় যারা বলে পূজার সময় বৃষ্টি হয়তো সেরে কি কথা কারণ হলো ওই পূজাটা ওই সময় করে যেই সময় বৃষ্টির মৌসুম বলে আল্লাহ তো বৃষ্টি একটা রাষ্ট্র চালান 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 দেশ পৃথিবী নিয়মে আল্লাহ পাক চালান আগুনের মধ্যে হা দিলে আগুন জ্বালা দেবে তুমি বড় বিশ্ব হও না কেন আল্লাহ পাক দাহিকা শক্তি আগুনের মধ্যে রেখে দিয়েছেন এই সময়গুলো তো বৃষ্টি হবে এটাই স্বাভাবিক কিন্তু বলা যাবে না পূজার সময় বৃষ্টি হয় কারণ কি কথা কারণ বৃষ্টি দেওয়ার একমাত্র মালিক যিনি তিনি কে আমার ভাইয়ারা আল্লাহরিমের মধ্যে তুলে ধরেছেন আল্লাপ কখন কোথায় বৃষ্টি নাজেল করে মেন পৃথিবীর কেউ জানে না যিনি একমাত্র জানেন তিনি জোরে আওয়াজ করে বলেন আমাদের না না বৃষ্টি বৃষ্টি আছে হবেই এই কথা বলে তবে তারা দেখে দেখে রাডারের মাধ্যমে আবহাওয়া তাদের মেশিন পর্যবেক্ষণ মেশিনের মাধ্যমে তারা দেখে কোথায় আবর গুলো মালাগুলো ঘোরাফেরা করছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আমার ভাইয়ের তাহলে বৃষ্টি কোথায় হবে কখন হবে কে দিবে একমাত্র খারগোশদারে বলেন কে দিবে তাহলে যে আমরা বললাম যে বৃষ্টি পূজার সময় বৃষ্টি হয় এ কথা আর কখনও বলবো কি বলবো বৃষ্টির সময় পূজা হয় কি হয় বৃষ্টির সময় পূজা হয় কথাগুলো খেয়াল করবেন আমার ভাইয়া ইতিমধ্যে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক ম্যান এরা বিভিন্ন উৎসব আসলে এরা যে কত পাগল হয়ে যায় কত যে পাগল হয়ে যায় বুঝে আসে না তাদের ধর্মীয় অনুভূতি যে কতটুকু আছে আমার ভাইরা শুভেচ্ছা কখন জানাবেন একজন আরেকজনকে শুভেচ্ছা কখন জানাবেন যখন তারপরে আপনি সন্তুষ্ট থাকবেন তার কর্মকাণ্ডের উপরে আপনি সন্তুষ্ট থাকবেন শারগোই দুর্গা পূজা গিয়ে আপনি জানাইলেন শুভেচ্ছা কি জানাইলেন শুভেচ্ছা শুভেচ্ছা জানালেন আপনি iman কোথায় আপনি তাদের এই শ্রেণী কি কর্মকাণ্ডে আপনি সন্তুষ্ট তারা তাদের কর্মকাণ্ড করবে এই স্বাধীনতা আল্লাহ পাক তাদেরকে দিয়েছে আল্লাহ পাক এদের এই কর্মকাণ্ডে সন্তুষ্ট এই স্বাধীনতাটা পরীক্ষার হল শুরু যে ভুল অ্যান্সার করবে ভুল লেখার অধিকার যেরকম এক ছাত্রের আছে সঠিক লেখার অ্যান্সার করার স্বাধীনতা যেরকম একটা ছাত্র আছে ঠিক মুসলমানরা সঠিক লেখে ইবাদত করে আল্লাহকে খুশি করে যেরকম ইবাদত করে এই স্বাধীনতা রয়েছে আর হিন্দুরা তারে পূজার মাধ্যমে ভুল অ্যান্সার করার স্বাধীনতা আল্লাহ পাক তাদেরকে ওই ইবাদত করার অধিকার আল্লাহ পাক দিয়েছে এরকম না যে এটা সঠিক কথা বুঝে আসছে আমার ভাইরা তাদের যারা পূজা করে পূজা পূজক এবং পূজনীয় দুইটা শব্দ শোনেন যারা পূজা করে তাদের পূজক বলে আর যাদের পূজা করা হয় তাদের পূজনীয় বলে পূজা পূজক এবং পূজনীয় উভয়ই জাহান নামে যাবে কোথায় যাবে আল্লাপাক বলেন যারা পুজো এরা তো দুর্বল এরা তো কিছু বোঝেই না মানুষ এরা তো দুর্বল কিন্তু যারা পূজনীয় যাদের পূজা করা এরাই তো যাবে এরা তো আরো দুর্বল সবাল কি দুর্বলের ইবাদত করবে না সবচেয়ে সবালের ইবাদত করতে হবে আমাদের আল্লাহ সবচেয়ে সবাল এই জন্য আমরা তাদের তার ইবাদত করি আল্লাহ পাক বলেছেন

সকল ক্ষমতার একমাত্র হলো আল্লাহ সকল ক্ষমতার একমাত্র মালিক সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ এই যে চাঁদের দিকে তাকাও সূর্য দিকে তাকাও হাজার হাজার কোটি কোটি এটম বোম এক জায়গায় করলে যত পাওয়ার হবে এক সেকেন্ড সূর্যের পাওয়ার আর গতি তার চেয়েও বেশি সুবহানাল্লাহ বলে ওই ওইদিকে কথা বলা উদ্দেশ্য না ওই সায়েন্স নিয়ে আমি আজকে কথা বলবো আমি যে কথা বলতেছিলাম

গত বর্ষদিন একটা ভিডিও দেখলাম একটা হিন্দু বাচ্চা কৈশোর বাচ্চা গিয়া কি করেছে মূর্তির মুখের মধ্যে খাবার ঠেলে ঠেলে দিয়েছে আর বলতেছে খাবি না এখন খা খাইতে হবে গুতাইতেছে ধান খাইতাছে এই অবস্থাটা দেইখা হযরত ইব্রাহিম পয়গম্বরের কথা মনে পড়লো হযরত ইব্রাহিম পয়গাম্বর যখন কুরাল দিয়ে গুতে যখন ভাঙতেছিল তখন বলে খাস না লেখা। খা তার সামনে রাখা যে খাবি না কেন খাইতে পারস না কথা বলতে পারস না তোরা তো মাবুদ হতে পারো না তোমরা মাবুদ হতে পারো না এই ছোট্ট বাচ্চা হিন্দু ছোট্ট বাচ্চা কৈশোর বাচ্চা বলে খাবার মুখের মধ্যে দেয় আর বলে খাবি না কেন খান খাইতে হবে তোর খাইতে হবে আমার ভাইরা বোঝা গেল খাওয়ার ক্ষমতা নেই কথা বলার ক্ষমতা নাই বা শক্তি নাই আর কথা বলার ক্ষমতা নাই আমি বানাইলাম মাটি দিয়ে আমি একটা মূর্তি বানাইলাম ও তো এত দুর্বল খাইতে পারে না কথা বলতে পারে না আল্লাহ বলেনি এত দুর্বল

আলতানি তার সামনে থেকে তার খাবার গুলো করে নেয় আসলো বহুদباب এই যদি সলব বলায় হঠাৎ করে টান দিয়ে নিয়ে যাওয়া তার সামনে থেকে কোন জিনিস টেনে টেনে যখন নিয়ে যায় কথা বলতে পারে না তার খাবার গুলো রক্ষা করতে পারে না বলেন দেখি ওই জিনিস দুর্বল জিনিসকে কারো কার খোদা হইতে পারে সেও তো তার খোদার যে সবল সবল হইয়া দুর্বলের কেমনে পূজা করতে পারে এটা মাথায় ধরে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন দাউফাত তালিব ওয়াল মাতলুব এই যে পূজা করে পূজা আর পূজনীয় সবাই হইল দুর্বল সবাই কি তাহলে এই দুর্বলের ইবাদত করব না সবলের করব এই দুর্বলের ইবাদত যারা করে সেরে করে তাদের আখ রাতকে নষ্ট করছে তারা তো করছে আর সেই পূজা মণ্ডপে আমি টুপি আলা আমি টুপি সারা আমি মুসলমান নামদারি আমি কোন দলের লিডার হইয়া সেখানে গিয়া শুভেচ্ছা জানানো এটা কি মুনাফিকি ছাড়া আর কিছু হতে পারে সুতরাং এই দেশে কোনো মুনাফিকদেরকে আমরা দেখতে চাই না ও না মুনাফিক আমরা ভবিষ্যতে ছাড়বো না লাগে তুমি কিসের মুসলমান ইসলামের সাইনবোর্ড ফেলে দাও তাদের সাথে শরিক হয়ে তারপরে যাও তবে আমরা বলি না তাদেরকে বাধা দেই না তাদের কোরা স্বাধীনতা রয়েছে ধর্মীয় স্বাধীনতা রয়েছে তাদের কোন কাজে আমরা বাধা দেব না তবে আমরা তাদের ধর্মীয় উৎসবে শরীক হব ধর্ম যার উৎসব তার তবে এই যে কথাটা বলে ধর্ম যার যার উৎসব সবার এটা স্লোগানটা একদম সেরে কি স্লোগান করবে যে ফল পাবে আজ পর্যন্ত আমাদের কোন কুরবানি অনুষ্ঠানে হিন্দুরা আসছে তো গরু জবে শরিক হয়েছে তো ওরা খাইছে তোমাদের সাথে তোরা করলো না আর আমরা মুসলমান হয়ে হিন্দু আছে যে পরিমাণ মুসলমান আছে তার চেয়ে আরো বেশি পরিমাণ চিল্লা বলেন ঠিক কিনা মুসলমানের কারণে ওরা ধর্মীয় অনুষ্ঠান ঠিক মতো পালন করতে পারে না এই মুসলমান কারা যদি কেউ গিয়ে থাকেন তো বা করবেন আজকে তো করবেন আগামীতে আর যাবেন না এই ওয়াদা করবেন আল্লাহ আল্লাহ আমাদের কাছে আসছে নূর আমি যে আয়াত করেছি স্রাইদার পনেরো নম্বর আয়াত আমাদের কাছে আসছে কি আরো জোরে বলেন আমাদের কাছে আসছে নূর আলো আমাদের কাছে আসছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আমাদের কাছে পাঠাইছেন আল্লাহ তাআলা জিব্রাইল তার মারেফাতে পাঠাইছেন কিতাবুল্লাহ আল্লাহর কিতাব এটাও নো আল্লাহ এই কিতাব এমন দামি কিতাব এর মধ্যে কোন সন্দেহ নাই আর সন্দেহ নাই নাই এই কিতাব নাজিল করতেছিলেন পাহাড়ের উপরে পাহাড় বিতসন্তুষ্ট হয়ে লাউ আছনা হাদাল কুন আনা আলা জাবিন যদি এই কিতাব নাসেল করতাম পাহারে উপরে তাহলে বিত সন্তুষ্ট হয়ে যাইত ভেঙ্গে টকড় টকড় হয়ে যাইত এই তাদের ধর্মীয় পূজায় আমরা বাধাও দেবো না অংশগ্রহণও করবো স্বাগতম জানাবো না তাদেরকে বাধাও দেব না